মাত্র দু মিনিটে অপরিষ্কার নোংরা পোড়া তেল কিভাবে সহজে স্বচ্ছ ও পরিষ্কার করে তুলবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরের ছোট্ট একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আর আশা করছি এই টিপসটা আপনাদের প্রত্যেকেরই খুবই কাজে আসবে। বন্ধুরা, আমরা মহিলারা কিন্তু প্রত্যেকেই বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কাটিয়ে ফেলি, তো বিশেষ করে এই টিপসটা কিন্তু মহিলাদেরই কাজে আসবে। আর এই বর্ষাকাল চলে আসছে, এই বর্ষাকালে আমাদের প্রত্যেকেরই কিন্তু তেলে ভাজা খেতে ইচ্ছা করে, আর আমরা যখন বাড়িতে তেলে ভাজা বানাই দেখবেন অনেকটা তেল কিন্তু বেঁচে যায়। তেলে ভাজাতে কিন্তু সমস্ত তেলটা আমাদের শেষ হয়ে যায় না, তাই যে তেলটা বেঁচে যায় সেটা কিন্তু পরিষ্কার থাকে না, একদম কিন্তু নোংরা হয়ে যায় বা পুড়ে যায়। আর আমরা প্রত্যেকেই জানি পোড়া তেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তাই আজকে আমি সেই পোড়া তেলটা কিভাবে স্বচ্ছ ও পরিষ্কার করে তুলবেন সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। ছোট্ট একটা টিপসের মাধ্যমে শেয়ার করব। আশা করছি আপনাদের প্রত্যেকেরই এই টিপসটা খুবই উপকারে আসবে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করে ফেলি, আর কিভাবে এই তেলটা আমি পরিষ্কার করি আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন শুরু করে ফেলি। দেখুন, এখানে আমি কিছুটা পোড়া তেল নিয়ে নিয়েছি, আর এই তেলটা কিন্তু মাত্র আমি দু একবারই ব্যবহার করেছি, আর তাতেই দেখুন কতটা নোংরা হয়ে গেছে আর কালো হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে কিন্তু এই তেলটাই আমি আজকে আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এই তেলটা স্বচ্ছ ও পরিষ্কার করে তুলবেন। আর বন্ধুরা, আপনারাই বলুন যে এই তেল, এরকম পোড়া তেল দেখলে কি খেতে কারোরই ইচ্ছা করবে? নিশ্চয়ই করবে না, তাই না? তাছাড়া বন্ধুরা, এইরকম তেল কিন্তু বারবার ব্যবহার করাটাও ঠিক নয়। এরকম তেল বারবার ব্যবহার করলে ডাইজেশনেরও প্রবলেম হতে পারে, আবার হার্টেরও প্রবলেম হতে পারে। তো যাই হোক, আমি তো আপনাদেরকে বলেছি যে এই পোড়া তেল, নোংরা তেলটা কিভাবে সহজে পরিষ্কার করা যায় সেটা তো আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু আমাদের প্রথম দুটো কাজ করতে হবে। প্রথমত একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে নিতে হবে, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। তো যে ডাল চামচগুলো থাকে সেই ডাল চামচেরই কিন্তু আমি এখানটা এক চামচ নিয়ে নেবো কর্নফ্লাওয়ার। তো আমি তেলের পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা নিয়ে নিচ্ছি। আপনাদের যদি তেলের পরিমাণটা বেশি থাকে তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার খুব ভালোভাবে জলের সাথে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিতে হবে। দুটো কাজের মধ্যে প্রথম যে কাজটা আমাদের, সেই কাজটা কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দ্বিতীয় কাজটা করে দেখাবো। তেলটা আমি যে পাত্রে পরিষ্কার করব, মানে যে কড়াইটাতে পরিষ্কার করব, সেই কড়াইটাই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। তো এবার আমি এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো পোড়া তেলটা। দেখুন, কড়াইয়ের মধ্যে তেলটাকে ঢেলে দেওয়ার পরে কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে যে তেলটার মধ্যে কতটা বেশি পরিমাণ নোংরা আছে। তো এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলা জলটা, মানে যে জলের মধ্যে কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিয়েছিলাম। তো এটা কিন্তু এরকম মানে ঠান্ডা অবস্থাতে দিতে হবে, উনুন জ্বালিয়ে বা গ্যাস জ্বালিয়ে কিন্তু এটা করা যাবে না। এরকম ঠান্ডা অবস্থাতে এটা করে নিতে হবে। এবার একটা চামচ বা খুন্তি দিয়ে আস্তে আস্তে এইভাবে নাড়িয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, এই ঠান্ডা অবস্থাতেই কিন্তু ময়লাগুলো আস্তে আস্তে কিন্তু কর্নফ্লাওয়ারের সাথে মিশে যাচ্ছে। তো এটা কিন্তু খুব আস্তে আস্তে করে নিতে হবে এইভাবে।
তো আমার তো দুটো কাজই হয়ে গেছে, এবার আমি সরাসরি চলে যাব উনুনের কাছে। উনুন জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াইটাকে বসিয়ে নেব। এবারে এইভাবে আস্তে আস্তে কিন্তু নেড়ে নেবো এই তেলটাকে, আর দু মিনিট ধরেই কিন্তু এটা করতে হবে। দু মিনিটেই কিন্তু তেলটা গরমও হয়ে যাবে। একদম আস্তে আস্তে এইভাবে নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে কর্নফ্লাওয়ারটা জমতে শুরু করছে, আর কর্নফ্লাওয়ারটা যেমন জমছে তেমনই কিন্তু ময়লাগুলো আস্তে আস্তে কর্নফ্লাওয়ারের মধ্যেও লেগে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে নেড়ে নিতে হবে। এত কম সময়ের মধ্যে যে তেল পরিষ্কার হয়ে যায়, আপনারা যদি এই টিপসটা না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। খুব সহজেই কিন্তু এরকম তেল আপনারা বাড়িতেও পরিষ্কার করে নিতে পারবেন। বন্ধুরা, প্রথমে যেটা আমি বলেছিলাম যে পোড়া তেল পরিষ্কার করা যাচ্ছে বলে যে বারবার আপনারা ব্যবহার করবেন সেটা কিন্তু একদমই করবেন না, কারণ পোড়া তেল কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তো আমার দু মিনিট হয়ে গেছে, আর এবার দেখুন কর্নফ্লাওয়ার গুলো কত সুন্দরভাবে ওপরে জমে উঠেছে। তো এবার আমি এই কর্নফ্লাওয়ারের দলাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর বন্ধুরা দেখুন কর্নফ্লাওয়ারের গায়ে কতটা পরিমাণ নোংরা কিন্তু জমে গেছে। তো এইভাবে পুরো কর্নফ্লাওয়ারের দলাগুলো আমি তুলে নেবো একটা প্লেটের মধ্যে। আর দেখুন বন্ধুরা তেলটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, বেশ অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে আগের তুলনায়। তবে বন্ধুরা এখানে তো ফিফটি পার্সেন্ট তেলটা পরিষ্কার হয়েছে, বাকি ফিফটি পার্সেন্ট আমি আপনাদেরকে নিচে গিয়ে দেখাবো। ততক্ষণে আমি এই কর্নফ্লাওয়ারের দলাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা দলার মধ্যে কিন্তু কতটা পরিমাণ নোংরা জমাট বেঁধে গেছে। বন্ধুরা ফিফটি পার্সেন্ট পরিষ্কারটা আমি নিচে দেখাবো বলে কড়াইটা নিয়ে কিন্তু আমি নিচে বসে পড়েছি। তো আপনাদেরকে দেখাই যে কর্নফ্লাওয়ারের জমাট বেঁধে গেছিল সেটা দেখুন এখন কত পরিমাণ ময়লা ছিল সেটা আপনারা দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ারটা। তো এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, বাকি ফিফটি পার্সেন্টটা যেহেতু আপনাদেরকে দেখাবো। আর দেখুন তেলটা কিন্তু বেশ অনেকটাই পরিষ্কার হয়েছে, তবে আরো পরিষ্কার করব আমি, তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি, আর বাটির ওপরে নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা টিস্যু পেপার নিতে হবে আমাদের। এবার টিস্যু পেপারটা এখানে চার ভাঁজ আছে, সেটাকে আমি দু ভাঁজ করব। দু ভাঁজ করে এইভাবে দিয়ে দিলাম। এবার তেলটাকে আমি সরাসরি কিন্তু এর ওপরেই ঢেলে দেব। আর তেলটা একটু গরম থাকা অবস্থাতে একটুখানি ছেঁকে নেবেন, তাহলে কিন্তু ভালোভাবে মানে নোংরাগুলো ছেঁকে যাবে। তা না হলে নোংরাগুলো কিন্তু একদম জমাট বেঁধে যাবে আর ঠিকঠাক পরিষ্কার হতে চাইবে না। দেখুন বন্ধুরা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি কত সুন্দর একদম পরিষ্কার তেলটা পড়ে যাচ্ছে। দেখলে কিন্তু মনে হবে না যে এটা একটা পোড়া তেল ছিল, যেন মনে হবে দোকান থেকে নতুন তেল কিনে আনা হয়েছে। দেখুন বন্ধুরা, কেউ কিন্তু হঠাৎ বুঝতেই পারবে না যে এটা একটা পোড়া তেল ছিল।
তো একটু অপেক্ষা করতে হবে, যেহেতু আমি টিস্যু পেপারের ওপরে তেলটা দিয়েছি, সেটা থেকে ভেদ করে ছাঁকনির মধ্যে পড়বে, একটু সময় লাগবে, তো আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। দেখুন কত সুন্দরভাবে পড়ে যাচ্ছে তেলটা, কতটা পরিষ্কার হয়েছে তেলটা, তাই না? বন্ধুরা দেখতেই পেলেন মাত্র দু মিনিট কষ্ট করে ঘরের সমস্ত পোড়া তেলগুলো কত সুন্দরভাবে আমি স্বচ্ছ ও পরিষ্কার করে তুলেছি। তবে বন্ধুরা আমি যে এত সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করছি, আপনারা সবাই হয়তো দেখছেন, কিছু কিছু মানুষ আছেন দেখছেন আপনারা, অথচ লাইক বা কমেন্ট করে কিছুই বলছেন না যে ভালো হচ্ছে কিংবা খারাপ হচ্ছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা সেটা কমেন্টে জানান, আর যদি খারাপও লাগে তাহলে আপনারা কমেন্টে জানান। তা নাহলে আমি বুঝবো কি করে যে আপনারা কিরকম ভিডিও দেখতে চাইছেন আমার কাছ থেকে। অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে আপনার আরো বন্ধুরা উপকৃত হয়। তো দেখুন পুরো তেলটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি, আর বাকি যে ময়লাটা ছিল সেটাও কিন্তু ওপরে জমাট বেঁধে গেছে। আর দেখতেই পাচ্ছেন তেলটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এখন তেলটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন প্রথমে যখন আমি তেলটা নিয়েছিলাম তখন কেমন ছিল কালারটা, আর পরিষ্কার করার পরে দেখুন কালারটা কেমন হয়েছে। আপনারাই বলুন যে কতটা ভালোভাবে পরিষ্কার হয়েছে। তাহলে বন্ধুরা আমার রান্নাঘরের এই ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু হলেও কাজে আসে, অবশ্যই করে আমার এই ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আরো অন্যরকম ভিডিও দেখতে চান অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সেই ভিডিওগুলো পোস্ট করার। তো বন্ধুরা কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।